শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি, কারণ বেড়াতে এসেছি বুঝতেই পারছো। তো দেখো সকাল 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 বলতে নটা বাজে, সাড়ে আটটায় ঘুম থেকে উঠেছি, উঠে ব্রাশ ফ্রাশ করে তো ভাবলাম আজকে ব্লগটা শুরু করি। তো আজকে রবিবার, আজকের বাড়ি চলে যাওয়ার কথা, কিন্তু যাওয়া হলো না। কারণ হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে, মানে আমার দেওর হয়, তো ও একটা ব্লাড ক্যাম্পের আয়োজন করেছে, তো সেখানে আমরা যাব। সারাদিন কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব। তো রক্ত দেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক, চলো। কোনোদিন রক্ত দিইনি, কিন্তু এবারে আমার ভীষণ ইচ্ছা করছে রক্ত দেওয়ার। তো চলো কি করা হয় কি করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো বাইরে চলো কে কি করছে একটুখানি তোমাদের সাথে শেয়ার করি, তারপরে সারাদিন দেখবে, ঠিক আছে? ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তো চলো যাই।
স্টেশনে গেছে, ও ফুল আনতে গেছে। জল একটু কমাই দেবো, জল
তোমাদেরকে তো আগের ভিডিওতেই বলছিলাম যে ওরা গিফটগুলো কেন গোছাচ্ছিল, রেডি করছিল, তোমরা এবারে বুঝতেই পেরে গেছো। কারণ হচ্ছে ও আমার দেওর স্বেচ্ছায় রক্তদানের আয়োজন করেছে, তার জন্য এখানে মিষ্টির বাক্স, এর মধ্যে কেক ছিল, কলা ছিল, একটা করে ডিম সেদ্ধ, আর আর যেন কি একটা ছিল, মিষ্টি ছিল, আর একটা করে জলের বোতল গিফট করেছে, সাথে গোলাপ ফুল ছিল। তো তাই সবাই এখানে সব কিছু রেডি করছে। দাঁড়া একটু দেখি, আর একটু মুখটা আর একটু রেডি হয়েছে, একটু দেখি দেখাই।
তো এটা কি মামন করলো নাকি কিছু নিয়ে এসছে ওখানে? হ্যাঁ, লোকজন এসছে।
তো এইখানে দেখো কিছু বাচ্চা এখানে ড্রয়িং করতে বসে গেছে। তো ড্রয়িংয়ের ওখানে আয়োজন করা হয়েছিল, গুবলুও নাম দিয়েছিল। আর ওই যে আগের ভিডিওতে দেখলে না, আমার মামা শ্বশুরের মেয়ে ড্রয়িং করছিল, তো এই প্র্যাকটিস করছিল এখানে ড্রয়িং করবে বলে, ও ফার্স্ট হয়েছে। আর আমার এক দেওরের ছেলে, সরি দেওর বলা ভাসুরের ছেলে সেকেন্ড হয়েছে। আর মানে আমাদের ওই ফ্যামিলির মধ্যে আরেকজন থার্ড হয়েছে। আর গুবলু ফোর্থ হয়েছিল, কিন্তু যেহেতু ওখানে তিন নম্বর অবধি থার্ড অবধি গিফট ছিল, তার জন্য গুবলু আর কোনো গিফট পায়নি। তবে ও ড্রয়িংটাও খুব ভালো হয়েছিল। তারপরে মা মা করে দু একবার গুবলু গুবলু করে ডাকতে, তারপরে এদিক ফিরে আবার তাকালো। তো এখানে তো এখানে দেখো সব কিছু শুরু হয়ে গেছে। এবার একজন বসে, মানে উনি ফার্স্ট, রক্ত দিল। তো আমরা এখানে একটু টেনশনে টেনশনেই আছি, কারণ হচ্ছে ছোটো মামিরও প্রথম রক্ত দেবে আর আমিও প্রথম রক্ত দেবো। তো এর আগে আমাদের পাড়ায় তো অনেকবারই হয়েছে, আমার বর দিয়েছে অনেকবারই, কিন্তু আমার দেওয়া হয়নি, কারণ আমার একটু রক্তের সমস্যা আছে, অনেকটাই প্রবলেম আছে। কিন্তু তখন মনে হলো যে না, রক্তটা দিই, কারণ রক্ত দেওয়া তো ভালোই। দিয়েছিলাম, তারপরে একটু সমস্যা হচ্ছিলো, মাথাটা ঝিনঝিন করছিলো, কিন্তু পরে ঠিক হয়ে গেছিলো। আর এখানে দেখো ওখানকার যে নেতা আছে উনি এসেছেন, তার জন্য তার সাথে তো রয়েছে বডিগার্ড, পুলিশও রয়েছে, বুঝতেই পারছো। তো যে উনি এসে গেছেন, উনি একটু কথা বলবেন সবার সাথে। হ্যাঁ, তারপরে এদিকে তো রক্ত যেরকম দেওয়া চলছে, আর দিয়েছিল সবার প্রথম ছোটো মামি। তো ওনাকে দেখে আমার আরও টেনশন বেড়ে গেছিলো, কারণ যেহেতু উনিও প্রথম বললাম, উনিও কিরম চুপচাপ হয়ে গেছিলো। আমি তো ভাবলাম কী না কী হবে, ঠিক আছে, ভয় লাগছিলো। আর কী বলো তো, হাতের শিরাটা না পাওয়া গেলে না খুব সমস্যা। আর আমারও সেটাই হয়েছিল, হাতের শিরাটা পাচ্ছিল না, একবার বলছে ওই হাতটা, আর একবার বলছে এই হাতটা, ঠিক আছে। তো অনেকক্ষণ পর হাতের শিরা পেয়েছে। তারপর আমাকে যে প্রেশার মাপছিল সে বললো আপনার প্রেশার লো আছে, আপনি বাড়িতে গিয়ে একটু নুন চিনির জল খেয়ে নেবেন। আমার বড় মামিরও তাই, তো আমরা গিয়ে সবাই বাড়িতে একটু নুন চিনির জল বড় মামি গুলে দিয়েছিল, তো আমরা খেয়ে নিয়েছিলাম। তো এখানে দেখো ছোটো মামি দেওয়া শুরু করে দিয়েছে, তারপরে আমি লাইন দিলাম। হ্যাঁ, আর আমার মাথার উপরে দেখো আমার মায়ের তো চিন্তা হয়ে গেছে, এটা তো আমার ছোটো মা, তোমরা তো জানোই, তোমার ছোটো মার চিন্তা হয়ে গেছে। মা কি কি হঠাৎ কেন শুয়ে পড়লো ওই দেখো না, ঘুরতে ফিরতে শুধু দেখে মায়ের দিকে। তো সত্যি তখন একটু এ লাগছিলো, মানে নামটা লিখেছি যখন তখন বুঝতে পারিনি, কিন্তু পরে একটু মনে হচ্ছিলো কেন নামটা লেখালাম। তো হয়ে যাওয়ার পরে অত সমস্যা হয়নি, প্রথম যেহেতু দিলাম ওর জন্য একটু ভয় লাগছিলো। আর এখানে দেখো ওর বাবাও শুয়ে পড়েছে রক্ত দেওয়ার জন্য। ওর বাবা তো অনেকবার দিয়েছে, সমস্যা নেই, অনেকবারই দিয়েছে, কিন্তু আমি না ওই প্যাকেটটা আর দেখতে পারি না, আমার প্যাকেটটা দেখলে আরও ভয় লাগছিলো যে আমি এতটা আমার শরীর থেকে রক্ত নিয়ে নিল। কিন্তু সত্যি কথা রক্ত দেওয়া শুনলাম রক্ত দেওয়া নাকি খুবই ভালো, রক্তটা হয়তো এসে যাবে শরীরের মধ্যে, আর এই আমার রক্তটা নিয়ে আরও হয়তো কতগুলো মানুষের জীবন বাঁচবে, অনেক বাচ্চা হয়তো বাঁচবে। অনেক অনেক জায়গায় রয়েছে যে এক একটা বাচ্চাকে প্রত্যেক মাসে রক্ত চেঞ্জ করতে হয়, তার বাবা মার উপর দিয়ে যে কত কী মানে কী যে যায় সেটা একমাত্র তার সেই বাবা মাই জানে। তো এখানে মামা শ্বশুরের ছেলেও রক্ত দেওয়া রক্ত দেওয়ার জন্য শুয়ে পড়েছে, দিচ্ছে। আর এইখানে অবস্থা দেখো, সবাই মিলে বসে বসে টিফিন খাওয়া শুরু করে দিয়েছি, মামিরাও খাওয়া হয়ে গেছে। আমাকে ওই ছোটো মামা বললো, ওর ভেতরে একটা ছোটো দুধের প্যাকেট ছিল ডিম খাবারের বাক্সর ভেতরে, তো বললো দুধটা আগে বার করে তুমি খেয়ে নাও, তো সেটাই খেলাম। আবার পাশে গুবলু মানু ছিল, ওদেরকেও ডিম কলা সব কিছু দিয়ে ওখানে টিফিনটা সেরে নিলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট করে তো শেষের দিকে প্রায় ওরা তারপরে যারা যারা ছিল ক্লাবে যারা, তো তারা আস্তে আস্তে সব কিছু মানে রক্ত দেওয়া শুরু করেছিল। তো আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করে চলে এসে কিছুক্ষণ বাড়িতে বসেছিলাম। তারপরে মামি তো সকালে ডিমের ঝোল ভাত করেছিল, তো সেই ডিমের ঝোল ভাত আমরা খেতে বসে গেছি। তো তারপরে বিশ্বাস করো শরীরটা একদম ছেড়ে দিয়েছিল, কিন্তু যেহেতু রক্তটা দিয়েছি কেমন যেন লাগছিলো, শরীরটা একদম ম্যাজ ম্যাজ করছিলো, শুয়েই ছিলাম। তারপরে একবারে রাত্রির বেলা চলে এসেছি। রাত্রির বেলা ওখানে ক্লাবের যে কজন ছিল ওরা একটু সবাই মিলে মাংস ভাত করেছিল, সেটাই সবাই মিলে খাওয়া দাওয়া হলো। তো শান্তিপুরের ব্লগ আজকের মতো এখানেই শেষ, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। সবাইকে টাটা।